জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। ইনচার্জ নয় জন, যোগ্যতা ডিফেন্স অবসরপ্রাপ্ত ও এসএসসি, বেতন বিশ অথবা পঁচিশ হাজার। সুপারভাইজার আঠারো জন, যোগ্যতা ডিফেন্স অফ অগ্রাধিকার, বেতন আঠারো হাজার পাঁচশো অথবা বিশ হাজার। সহকারী সুপারভাইজার পনেরো জন, যোগ্যতা H S S C H S C, বেতন সাড়ে চোদ্দো হাজার থেকে পনেরো হাজার। রিক্রুটিং অফিসার আটজন, এসএসসি ও মাস্টার্স, বেতন আলোচনা সাপেক্ষে। রিসেপশনিস্ট মেয়ে পাঁচজন, যোগ্যতা এসএসসি এইচএসসি, বেতন চোদ্দো হাজার থেকে ষোলো হাজার। পেশেন্ট কেয়ার ছেলে অথবা মেয়ে, থাকা খাওয়া ফ্রি তিরিশ জন, যোগ্যতা এসএসসি ডিপ্লোমা, বেতন আঠারো হাজার থেকে বিশ হাজার। বেবি কেয়ার মেয়ে, থাকা ও খাওয়া ফ্রি উনিশ জন, এসএসসি ও এইচএসসি, বেতন চোদ্দো হাজার থেকে ষোলো হাজার। অফিস পিয়ন দশ জন, যোগ্যতা অষ্টম ও এসএসসি, বেতন চোদ্দো হাজার থেকে পনেরো হাজার। সিকিউরিটি গার্ড পঁয়ত্রিশ জন, যোগ্যতা অষ্টম ও এসএসসি, বেতন সাড়ে তেরো হাজার থেকে সাড়ে চোদ্দো হাজার। লেডি গার্ড ষোলো জন, যোগ্যতা অষ্টম ও দশম শ্রেণী, বেতন সাড়ে তেরো হাজার থেকে সাড়ে চোদ্দো হাজার। ওয়ার্ড বয় আয়া ক্লিনার ছেলে ও মেয়ে বাইশ জন, যোগ্যতা পঞ্চম ও অষ্টম শ্রেণী, বেতন সাড়ে বারো হাজার থেকে সাড়ে চোদ্দো হাজার।
সুবিধাসমূহ: থাকা ফ্রি, খাওয়ার সুব্যবস্থা আছে, বাৎসরিক ভাতা, ঈদ বোনাস দুটি, হাজিরা বোনাস, ওভারটাইমের সুবিধা। প্রয়োজনীয় কাগজপত্রসমূহ: শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ফটোকপি, চেয়ারম্যান কর্তৃক সনদপত্র, পাসপোর্ট সাইজের তিন কপি ছবি। কোনো প্রকার ঘুষ বা জামানতের প্রয়োজন নেই। কোম্পানি ইউনিফর্ম তিরিশ পার্সেন্ট প্রার্থী আবশ্যক। আগ্রহী প্রার্থীগণ সরাসরি অফিস অফিসে যোগাযোগ করুন। অফিসে আসার সময় সকাল নয়টা হতে বিকাল পাঁচটা পর্যন্ত। যোগাযোগের ঠিকানা: জিলানি মার্কেট, শালিকচূড়া, টঙ্গী, গাজীপুর, Bangladesh. Seat guard security private limited. Mobile শূন্য এক নয় পাঁচ সাত সাত চার সাত নয় ছয় আট।